আসসালামু আলাইকুম। আমার সামনে অনেকগুলা Self Help বই রাখা, যেমন $100 Startup, How to Talk to Anyone, 80-20 Principle, The Intelligent Investor। এগুলো সবগুলা বই আপনারা কিন্তু মার্কেটে দেখবেন, আপনাদের সামনে অ্যাডস আসবে, নীলক্ষেতে সামনে নিয়ে বসে আছে। সো আমি আমার লাইফে 200+ Self Help বই পড়ছি। এগুলোর মধ্যে 31টা বই আমার সবচেয়ে ভালো লাগছে এবং এই 31টা বইয়ের সামারি, মূল শিক্ষা এবং ওই মূল শিক্ষাটাকে কিভাবে আপনি আপনার লাইফে, আপনার বিজনেসে, আপনার স্টাডি লাইফে ইমপ্লিমেন্ট করবেন সেটা নিয়ে একটা 100 পেজের বাংলা বই আমি লিখছি। এই বইটাতে যেমন 48 Laws of Power, 8 Hour Work Week, Rich Dad Poor Dad, Seven Habits of Highly Effective People, এরকম বেস্ট সেলিং 30টা বই যেগুলো আমার মনে হয়েছে আমি রিয়েল লাইফে কাজ করতে পারছি এই বইগুলো পড়ে, সেই জিনিসগুলো সামারি কিন্তু এই বইটা দেওয়া আছে। এই বইটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পাইয়ে যেতে পারেন জাস্ট একটা ক্যাম্পেইনে অংশ নিয়ে। কী করতে হবে? HulkenStein Job and Skills যে পেজটা আছে এই পেজটাতে লাইক দিতে হবে এবং নিজের ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে হবে। ওই স্ক্রিনশটগুলো আমাদের গুগল ফর্মটাতে সাবমিট করতে হবে এবং গুগল ফর্মে কিছু ইনফরমেশন আপনার কাছে চাবে, সেগুলো দিয়ে সাবমিট প্রেস করলেই আপনি এই বইটার পিডিএফ কপি কিন্তু পেয়ে যাবেন। পার্সোনালি আমি অনেক বই পড়ছি, সব বই আসলে কাজের না, সব বই আসলে লাগে না, কিন্তু এই বইটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার প্রায় বেশ কয়েক বছরের এই Self Help নিয়ে কাজ করার পরে এই বইটা খুবই বেশি আমার কাজে লাগছে বা আমার মনে হয় বাকিদেরও লাগবে। সো নিজের লাইফের 5 মিনিট যদি একটু ইউজ করে আমরা প্রায় 30 থেকে 31টা Self Help বই পড়ে যদি ফেলতে পারি তাহলে আমার মনে হয় অবশ্যই ভালো হবে। তা আজকেই এই ক্যাম্পেইনটাতে অংশ নেন, ফ্রেন্ডদেরকে ইনভাইট করেন, গুগল ফর্মটা ফিল আপ করেন অ্যান্ড 31টা Self Help বইয়ের সামারি জিতে নেন। আসসালামু আলাইকুম, টাটা।